আসসালামু আলাইকুম, আমি পলি, Poli Lifestyle Vlog-এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের রুটিন অনুযায়ী সকালে নাস্তা বানানো থেকে ভিডিওটি শুরু করেছি। সকালে নাস্তার জন্য এখানে রুটি করছি। আগের দিন রাত্রে কিছু রুটি বানিয়ে রেখেছিলাম, সেগুলাই ছেঁকে নিচ্ছি। এখন 6টা বাজে, আলিফের নাস্তাটা আগে রেডি করছি। রুটিগুলো যদি আগের দিন রাত্রে বানিয়ে রাখি তাহলে হয় কি সকালে আমার চাপটা একটু কম হয়। যেদিন সকালে রুটি দিব মনে করি সেদিন রাত্রে বানিয়ে রাখি, আর যদি পরোটা দেই তাহলে সকালেই বানিয়ে দেই। আর নুডলস, তারপরে ফ্রাইড রাইস এগুলো সাধারণত সকালেই করে দেই। তবে এই নাস্তাগুলো বানাতে যেসব জিনিস দরকার হয় কোটা বাছার প্রয়োজন থাকলে সেটা আগেই করে রাখি। আলিফের নাস্তাটা রেডি করে নিয়েছি। রুটির সঙ্গে আমি একটা ডিম পোস্ট করে দিয়েছি, তবে ডিমটা নর্মালি যেভাবে পোস্ট করে সেভাবে না, একটু কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়েই হচ্ছে ডিমটাকে ভেজে দিয়েছি। তবে ও সাধারণত যে পোস্ট করা হয় তেলের উপরে দিয়ে সেটা ও পছন্দ করে না, ঝাল পেঁয়াজ দিয়ে এভাবে ভেজে দিলে ডিমটা বেশি পছন্দ করে। আলিফ নাস্তা করে চলে যাওয়ার পরে আমি রান্নাঘরে নাস্তা বানানোর পরে যে এলোমেলো কাজগুলো থাকে সেই কাজগুলো সেরে নিয়েছি। কিছু সময় একটু রেস্ট করে সকালের নাস্তাটাও আমরা অফ ক্যামেরায় করে নিয়েছি। নাস্তা করার পরে আমি টেবিলের উপরে একটু ক্লিনজার দিয়ে টেবিলটাকে ভালো করে একটু পরিষ্কার করছি। টেবিলটাকে ক্লিন করতে করতে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়েই কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। অনেক ব্যস্ততার ভিতর দিয়ে টাইম মেনটেন করেই আমাকে কাজগুলো করতে হয়। যেমন সকালে আলিফের কলেজে যাওয়া নিয়ে একটা টেনশন থাকে যে সময় মতো তাকে নাস্তা দিয়ে নাস্তা করিয়ে তারপরে বিদায় দেওয়া। ছেলেকে নিয়ে যে ব্যস্ত সময়টা পার করি সেটা পার করার পরে তারপরে শুরু হয় মেয়েকে নিয়ে ব্যস্ততা। ছেলে চলে যাওয়ার পরে হালকা পাতলা খুব কম সময় আছে, আমি বসে ধীরে সুস্থে নাস্তা করতে পারি। আর খুব তাড়াহুড়োর ভিতর দিয়েই আমার নাস্তাগুলো করে শেষ করি। তারপরে হয় মেয়েকে নিয়ে স্কুলে যাওয়ার একটা টেনশন, তো হাতে টাইম নিয়েই হচ্ছে আমার কাজগুলো করতে হয়। যদি টাইমের আধা ঘন্টা বা 10 মিনিট দেরি হয়ে যায় তাহলে দেখা যায় আমার সব কাজেই দেরি হয়ে যায়।
এখনকার সময়ে প্রতিদিনের রুটিনটা আমার সকাল 6টা থেকেই শুরু হয়, আর এই রুটিনটা আমার ঘড়ি দেখে দেখেই করতে হয়। ঘড়ির কাঁটা আমাকে মনে হয় যে শুধু তাড়া দিতেই থাকে, আমি কাজ করি আর ঘড়ি দেখতেই থাকি। টেবিলটাকে ভালো করে পরিষ্কার করে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়েছি। এরপরে চলে এসেছি দুপুরে রান্না করতে। দুপুরে রান্নার জন্য আমি এখানে ইলিশ মাছ দিয়ে আর কচুর মুখি দিয়ে তরকারি রান্না করছি। আর মুরগির মাংস রান্না করেছিলাম গতকাল, সেটা আছে, এটা গরম করে নিব। তরকারিটা রান্না করার জন্য আমি ইলিশ মাছগুলো লবণ আর হলুদ মাখিয়ে ভেজে উঠিয়ে রেখেছি। মাছগুলো ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলের সঙ্গে আরও কিছুটা তেল দিয়ে কচুর মুখিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তেলে কষানোর পরে হালকা পানি দিয়ে মুখিটাকে সিদ্ধ করে নিয়েছি। তারপরে হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিয়েছিলাম। ঝোলের পানিটা দেওয়ার পরে যখন পানিতে জাল হয়েছে কিছুক্ষণ, তারপরে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার পরে কিছু সময় রান্না করে নিয়েছি। তারপরে আমি সবসময় রান্নার জন্য যে মশলাটা ইউজ করি সেই মশলাটা দিয়ে কিছু সময় রান্না করে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। রান্না শেষ করে আমি ফ্রেশ হয়ে আনহাকে নিয়ে স্কুলে চলে গিয়েছিলাম। স্কুল শেষ করে বাসায় ফিরে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে নিয়েছি দুপুরের। তারপরে হচ্ছে বিকালের ভিডিও। বিকালে সন্ধ্যার সময় আলিফ কোচিং থেকে আসার পরে ওর বাবা মোংলাই এনেছিল, সেটা আমরা সন্ধ্যার সময় সবাই বসে একটু খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে রাত্রেবেলা নাস্তা করার পরে আমার একটা ব্যাংক ছিল, ব্যাংকটা অনেক আগের, ছোটোবেলা বললেই চলে, আমার বিয়ের অনেক আগের একটা ব্যাংক। তো এই ব্যাংকটা খুব যত্ন করে রেখেছিলাম, আর অনেক আগেরই পয়সা আছে, 2004 সালের থেকে শুরু করে। আর তাহলে বুঝতেই পারছেন ব্যাংকটা কত দিনের। তো ব্যাংকটা ভাঙতে একদমই ইচ্ছা করছিল না, খুব মায়া হচ্ছিল, কিন্তু ওর বাবা বলছিল যে পয়সা রেখে কি করবে, পয়সাগুলো দিয়ে দাও, একটা দোকানে দিলে ওরা টাকা দিবে। তো এটা চিন্তা করেই ব্যাংকটাকে ভাঙার চেষ্টা করছিলাম, তবে ব্যাংকটাকে ভাঙিনি, যে একটা পদ্ধতি ব্যবহার করছি, শোন দিয়ে দিয়ে পয়সাগুলো টেনে টেনে বের করছি। এখানে দুইটা ব্যাংক, ফার্স্টে কিছু পয়সা আলিফের বাবা বের করেছে। তো আমার মনে হচ্ছিল যে ব্যাংকটা নষ্ট হয়ে যাবে, হয়তো ফেটে যাবে। তখন আমি বললাম যে তুমি উঠো, আমি তাহলে একটু চেষ্টা করি, যতই কষ্ট হোক না কেন ব্যাংকটাকে নষ্ট করব না, আমি বের করি। তো লাস্ট পর্যন্ত সব পয়সাগুলো আমি এভাবে বের করতে পেরেছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আর কি যে কত সালের পয়সা, এই যে 2004 সালের, এর আগের থেকেও কিছু পয়সা আছে। তো আসলে লাইটের গ্লেসের কারণে আমি ওইভাবে সালটা ক্লিয়ারলি দেখাতে পারছি না। আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।